আসসালামু আলাইকুম। অর্থনীতি অনার্স তৃতীয় বর্ষের অর্থনীতির জন্য পরিসংখ্যানের আজকে একটি প্রমাণ উপস্থাপন করেছি। এই প্রমাণটি 2019 সালে আসছে। আমার প্রমাণ সম্পর্কে একটা প্লে লিস্ট করা আছে, সেখান থেকে তোমরা সকল প্রমাণ দেখে নিতে পারো। যাক, আমরা কথা না বাড়িয়ে প্রমাণটি শুরু করি। দেখো, এক্স একটি দৈব চলক এবং এ ও বি দুটি ধ্রুবক হলে প্রমাণ করো যে এক্স একটি দৈব চলক। দৈব চলক বিষয় নিয়ে আমরা আলোচনা করা আছে, তোমরা দেখে নেবে। প্রমাণ করো যে E of A plus B X সমান A plus B into E of X. তাহলে এখানে দৈব চলক এক্স দেওয়া আছে, আমাদের ধ্রুবক আছে, চলক আছে, চলকের সহগ আছে, ই গাণিতিক প্রত্যাশা। দেখো, তাহলে আমার এখানে গাণিতিক প্রত্যাশা ধরা লাগবে আর সম্ভাবনা ধরা লাগবে, ঠিক আছে। তাহলে আমার এখান থেকে আমরা কোনো কথা না বাড়িয়ে এখন আমরা কাজ শুরু করে দিই। সেটি হচ্ছে চলক দেওয়াই আছে, তারপর আমাদের এই চলকের আমরা এন সংখ্যক মানটা ধরে নেব। প্রমাণ ধরি ধরি দৈব চলক এক্স এর এন সংখ্যক মান x1 comma x2 comma dot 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 comma xn এবং এদের সম্ভাবনা পি অফ এক্স ওয়ান, এই যেখানে যেগুলো লিখেছি সেগুলো আমরা ব্র্যাকেটে পি অফ ব্র্যাকেট দেখে দেব, P of x2 comma dot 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 comma P of x n. আমরা খেয়াল রাখবো এই যে এখানে কমা দিচ্ছে, এখানে কমা দিচ্ছে, মাঝখানে ডট ডট, এগুলো একটু খেয়াল রাখবো। দেখো, আমাদের সম্ভাবনা সমষ্টি লাগবে, অতএব summation P of X, summation P of X মানে সম্ভাবনা সমষ্টি। আমরা জানি সম্ভাবনা সমষ্টি সবসময় কত? 1। এবং ই অফ এক্স, দেখো এটা গাণিতিক প্রত্যাশা, আমরা জানি গাণিতিক প্রত্যাশা এখানে সামেশন হবে, এখানে যা থাকবে তাই হবে, সাথে অবশ্যই সম্ভাবনা হবে। তার মানে এই যে এখানে যে মানগুলো রয়েছে এক্স আছে এবং এক্স এর সম্ভাবনা আছে। এখন এখন দেখো আমরা প্রমাণ করব কি, এই যে এই অংশটা সমান এই অংশটা, তাহলে আমরা বাম পক্ষটা এখানে লিখি। এখন E of A plus B X, ইর জন্য আমরা এখানে সামেশন দিলাম, আর এই যে এখানে এক্স ছিল তাই এক্স বসে গেছে, ই সামেশন হয়েছে, এক্স বসে গেছে। এখন এখানে যদি এক্স থাকে, এক্স যদি বসে যায়, এখানে কি আছে এ প্লাস বি এক্স, তাহলে এখানে এ প্লাস বি এক্স আমরা বসাবো। আমরা এটা বলো সূত্র, গাণিতিক প্রত্যাশার সূত্র। এখন দেখো যখন আমরা ই এখানে সামেশন দিয়ে দিচ্ছি তখন আমাদের অবশ্যই সাথে সম্ভাবনা দেওয়া লাগবে, অবশ্যই সম্ভাবনা দেওয়া লাগবে। যখন আমরা সূত্রটাকে ভেঙে বসাবো তখন আমাদের সম্ভাবনা দেওয়া লাগবে। এখন লক্ষ্য করো এই যে এ এর সাথে সামেশন আর পি অফ এক্স দুইজনে কি আকার আছে, গুণ আকারে আছে। তাহলে আমরা কি করব, সামেশন এর সাথে এবং পি অফ এক্স তিনটা একসাথে গুণ করে দিই। যদি আমরা গুণ করি এখানে সামেশন থাকবে, এ আছে, এ থাকবে, পি অফ এক্স থাকবে, গুণ করে দিলাম, প্লাস প্লাস। এখন আমি এই অংশটার সাথে গুণ করে দেব বি অফ বি এক্সের সাথে, তাহলে সামেশন বি এক্স বি এক্স বসে যাবে আর পি অফ এক্স বসে যাবে, এর সাথে গুণ আকার হয়ে যাবে। তাহলে এর সাথে সামেশনকে গুণ করলাম, পি অফ এক্সকে গুণ করলাম, তারপর বি এক্সের সাথে সামেশনকে গুণ করলাম, পি অফ এক্সের সাথে গুণ করলাম। যেহেতু দুইজন ব্র্যাকেটের ভিতরে আছে, দুইজনের সাথে আমরা সামেশন এবং পি অফ এক্সটা গুণ করে দিলাম। এখন দেখো এখানে একটু সাজাবো আমরা। আমরা জানি এই যে ধ্রুবক, ধ্রুবককে সামেশনের আগে নেওয়া যায়, নিলাম summation P of X plus summation, এই যে ধ্রুবক, ধ্রুবকটাকে আমি আগে নিতে পারি সামেশনের আগে, summation X into P of X সমান, দেখো এখানে এ বসাই দিলাম, summation P of X, summation P of এক্সের মান কত বলো তো? সামেশন পি অফ এক্সের মান 1, সামেশন পি অফ এক্সের মান 1, এই যে সামেশন পি অফ এক্সের মান কত 1, plus plus B E summation X into P of X, এই যে E summation X into P of X, এই যে এই অংশটি, এই অংশটির সমান কত E of X, E of X. যদি এ ওয়ানের সাথে গুণ করি এ হবে plus B E of X. দেখো এই প্রমাণটা আমাদের মিলে গেছে।
প্রমাণ আমরা যদি বুঝে বুঝে করতে চাই তাহলে আমাদের প্রমাণগুলো সকল প্রমাণে আমাদের মনে থাকবে। আর এটা মূলত ছিল গাণিতিক প্রত্যাশার একটি বৈশিষ্ট্য। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর তোমরা অবশ্যই Economic Teaching Academy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পেজ Economic Teaching Academy এটি ফলো করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।